আমাদের একটা টার্গেট, আমাদের এলাকার মধ্যে শহরের মধ্যে কিশোর থাকবে কিন্তু কোনো গ্যাং থাকবে না। পুরো চাঁদপুর শহরের মধ্যে কিশোর গ্যাং মুক্ত করব আমরা। কয়েকদিন ধরে আমাদের চাঁদপুর সদর উপজেলায় কিশোর গ্যাংয়ের উৎপাত বেড়েছে, এটা আমরা দেখছি। এই কিশোর গ্যাং যারা আছে তারা এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানোর জন্য তারা বিভিন্ন ধরনের এই আইন শৃঙ্খলার পরিপন্থী কাজ করছে। তো এই কিশোর গ্যাং দমনের লক্ষ্যে আমরা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে পুরো চাঁদপুর শহরের মধ্যে কিশোর গ্যাং মুক্ত করব আমরা। আমাদের একটা টার্গেট, আমাদের এলাকার মধ্যে শহরের মধ্যে কিশোর থাকবে কিন্তু কোনো গ্যাং থাকবে না। ইতিমধ্যেই আপনারা সবাই জানেন আমরা কিশোর গ্যাংয়ের কিছু সদস্য অ্যারেস্ট করেছি। তন্মধ্যে আমরা দুইটা দ্রুত বিচার আইনে মামলা নিয়েছি এবং একটি মারামারির মামলা নিয়েছি। আমরা অস্ত্রসহ, দেশীয় অস্ত্রসহ আমরা বেশ কিছু কিশোর গ্যাং অ্যারেস্ট করেছি, তাদেরকে বিজ্ঞ আদালতে সুপর্দ করেছি। আমাদের কিশোর অপরাধ দমনে, কিশোর গ্যাং নির্মূলে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমাদের থানা পর্যায়ে যেসব কমিউনিটি পুলিশিং কার্যক্রম আছে এবং বিট পুলিশিং কার্যক্রম আছে, এই কার্যক্রমের মাধ্যমে আমরা প্রত্যেকটা থানা ইয়া ইউনিয়ন পর্যায়ে এবং আমরা সদরের মধ্যে ওয়ার্ড পর্যায়ে আমরা বিট পুলিশিং কার্যক্রম করছি এবং কমিউনিটি পুলিশিং কার্যক্রম চলমান আছে। এবং প্রত্যেকটা থানায় আমাদের চাঁদপুর সদর সহ প্রত্যেকটা উপজেলায় আমাদের এই পুলিশের মোটরসাইকেল মহড়া এবং পেট্রোলিং এবং আমাদের এই ডিবি এবং আমাদের জেলা গোয়েন্দা, জেলা ডিএসবি পুলিশও আমরা সবাই কাজ করছি এই কিশোর অপরাধ দমনে। আমাদের সদর সহ যেসব উপজেলায় কিশোর গ্যাংয়ের উৎপাত আছে, আমরা স্কুলে যে অভিভাবক সভা হয়, অভিভাবক ফোরাম হয়, কলেজে যেসব অভিভাবক ফোরাম হয় তাদের সাথে সমন্বয় করে আমরা অভিভাবকদের এবং যারা ছাত্র ও ছাত্রী আছে তাদেরকে আমরা এ বিষয়ে অবহিত করব, সচেতন করব। এটা আমাদের অব্যাহত থাকবে এই কার্যক্রম।